আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা পিডিএফ ফাইল অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি আমি ওপেন করে রাখছি। এটা হচ্ছে ইতালি একটা জব ভ্যাকেন্সি। আজকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমি যদি শুরুতে একটু জুম করে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতালি জব ভ্যাকেন্সি আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য। এখানে সম্পূর্ণ নন স্কিল্ড যে কাজগুলো আছে সে কাজের জন্য এখানে তারা লোক নেবে। তো এটা দেখাচ্ছে ইন্টারন্যাশনাল হায়ারিং, অর্থাৎ ইন্টারন্যাশনালি সবাই এখান থেকে আবেদন করতে পারবে, পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে আবেদন করা যাবে। ওকে, তো আমরা যদি একটু বিস্তারিত দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন যে জব সামারি যেটা আছে সেখানে যদি দেখি আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে জব টাইটেল, এখানে দেখাচ্ছে আনস্কিল্ড ওয়ার্কার, তারপর দেখাচ্ছে লোকেশন, লোকেশন হচ্ছে ইতালিতে। তো ইতালিতে আপনাকে ভ্যারিয়াস সিটিজ অ্যান্ড রিজিয়ন, অর্থাৎ বিভিন্ন সিটিতে আপনাকে কাজ দিতে পারে এবং বিভিন্ন রিজিয়নে আপনাকে কাজ করতে হতে পারে। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি নাম্বার অফ পজিশন, অর্থাৎ কতজন লোক লাগবে এই কোম্পানিতে বা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে, সেটা হচ্ছে 12,644 জন লোক লাগবে। নাম্বার অফ পজিশন আমরা দেখতে পাচ্ছি টোটাল যে কর্মী সেটা লাগবে 12,644 জন। ওকে, তারপর আমরা দেখবো যে অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ এখানে কারা অ্যাপ্লিক্যান্ট বা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে বলে দিয়েছে তারা যে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টস welcome, অর্থাৎ ইন্টারন্যাশনালি সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছি যে এমপ্লয়মেন্ট টাইপ, এখানে দেখাচ্ছে এমপ্লয়মেন্ট টাইপটা আপনার কিরকম হবে, অর্থাৎ আপনার কাজের ধরনটা কেমন হবে। তো এটা আপনার ফুল টাইমও হতে পারে, আবার কন্ট্রাক্টেও হতে পারে, সেটা এখানে তারা মেনশন করে দিয়েছে। ওকে, তারপর আমরা দেখছি যে আপনার ভিসা সাপোর্ট, অর্থাৎ এখানে আপনাকে প্রোভাইডেড বাই এমপ্লয়ার, সেটা আপনাকে সিজনাল ভিসা দিতে পারে বা ওয়ার্ক পারমিট ভিসা এটা দিতে পারে। তো এটা সম্পূর্ণ প্রোভাইড করবে আপনার কোম্পানি, এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা কি লাগবে, যেমন এখানে বলা হয়েছে বেসিক ইংলিশ অথবা ইটালিয়ান, দুইটার একটা আপনাকে জানতে হবে। তারপরও আপনার জন্য not mandatory, তেমন একটা আবশ্যক না, আপনি জানলে ভালো, না জানলেও তেমন কোনো সমস্যা নাই। তবে মিনিমাম বেসিক যে ইংলিশ সেটা মোটামুটি জানলেই হবে। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি যে স্যালারির বিষয়টা। তো স্যালারিতে দেখতে পাচ্ছি আমরা 1200 ইউরো থেকে আপনাকে ম্যাক্সিমাম 1800 প্রতি মাসে ইউরো হিসাবে দেওয়া হবে। তো আমরা যদি একটু বাংলাদেশি টাকায় ক্যালকুলেট করি, তো আমরা যদি দেখি 1200 ইউরো টু বিডিটি, 1200 euro two BDT। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা টোটাল আপনার বাংলাদেশি টাকায় 1,73,376 টাকা বাংলাদেশি টাকায় আসবে। এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা। তো আমরা যদি একটু ম্যাক্সিমাম স্যালারি যেটা এখানে দেখতে পাচ্ছেন 1800 ইউরো প্রতি মাসে দেওয়া হবে। এটা হচ্ছে ম্যাক্সিমাম 1800। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে 2,60,064 টাকা আপনাকে বাংলাদেশি টাকায় তারা প্রোভাইড করবে। এটা হচ্ছে ম্যাক্সিমাম যে স্যালারি সেটা। ওকে, তারপর আপনাকে মিনিমাম যে স্যালারি আপনাকে জয়েন করার পরে আপনাকে যে স্যালারিটা তারা দিবে অথবা যে স্যালারিটা তারা দিতে বাধ্য সেটা হচ্ছে আপনাকে মিনিমাম তারা 1200 ইউরো আপনাকে দেওয়া হবে। এটা আপনার মিনিমাম স্যালারি এটা হবে, বা এর চাইতে সামান্য বেশি হতে পারে, তবে এটার কম হবে না। ওকে, তো এখন আমরা দেখব যে জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ আপনাকে এখানে কি কি কাজ করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে জেনারেল লেবার হিসাবে আপনি কাজ করতে পারবেন, ওয়্যার হাউসে আপনাকে অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে হবে। তারপরে 2 নাম্বার দেখতে পাচ্ছি যে প্যাকিং এর কাজ আছে and sorting products in farms or market, অর্থাৎ আপনাকে বিভিন্ন মার্কেটে এবং বিভিন্ন ফার্মে আপনাকে কাজ করতে হবে। তারপর 3 নম্বরে দেখতে পাচ্ছি যে লোডিং অ্যান্ড আনলোডিং, অর্থাৎ লোডিং আনলোডিং এর যে কাজগুলো আছে সেগুলো আপনাকে করতে হবে। আর তারপর আরো দেখতে পাচ্ছি যে সাপোর্টিং ফ্যাক্টরি, অর্থাৎ ফ্যাক্টরিতে কাজ করতে হবে এবং food processing line, food processing এর যে সেক্টরগুলোতে আছে সেগুলোতে আপনাকে কাজ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছি আমরা ক্লিনিং এর জব আছে এখানে এবং মেইনটেনেন্স টাস্কের জব আছে। ওকে, ক্লিনিং এর জব সবাই জানেন, সবার জন্য সোজা, এটা সবাই করতে পারবে। এটা আপনাকে বিভিন্ন অফিসে বা আপনার হসপিটাল যেখানে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোতে আপনাকে ক্লিনিং এর যে কাজ সেগুলো করতে হয়। তো নাম্বার 6 যেটা দেখতে পাচ্ছি যে seasonal agriculture visa, seasonal agricultural work, অর্থাৎ আপনাকে ওই দেশের যে সিজনাল যে আপনার কৃষি কাজগুলো আছে, যেমন ফ্রুট পিকিং, হারভেস্টিং এর যে কাজগুলো আছে সেগুলো আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ আপনাকে ফল বাগানে, ফুল বাগানে, সবজি বাগানে আপনাকে এগ্রিকালচারাল কৃষি কাজগুলো আপনাকে করতে হবে। তো 7 নম্বরে যেটা দেখতে পাচ্ছি কিচেন হেল্পার হিসেবে কাজ করতে পারবেন, হাউসকিপিং হিসেবে কাজ করতে পারবেন ইন হোটেলস অর রেস্টুরেন্টে, অর্থাৎ এটা ভালো একটা সুযোগ। যারা হোটেল এবং রেস্টুরেন্টে কাজের অভিজ্ঞতা আছে তারা হোটেলে হাউসকিপিং এবং কিচেন হেল্পার হিসেবে যাদের অভিজ্ঞতা নাই তারা কাজ করতে পারবেন। ওকে, এটা গেল 7 নাম্বার। এখন লাস্ট যেটা আমরা দেখব সেটা হচ্ছে কনস্ট্রাকশন, অর্থাৎ আপনি এখানে কনস্ট্রাকশন হিসাবেও আপনি কনস্ট্রাকশন সেক্টরে আপনি হেল্পার হিসাবে এখানে কাজ করতে পারবেন। এই হচ্ছে আপনার রেসপন্সিবিলিটিস।
তো এখন আমরা দেখব যে ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস এখানে দেওয়া আছে, ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে কয়েকটা। তো আমরা যদি দেখি আপনার কি কি যোগ্যতা বা রিকোয়ারমেন্টসগুলো থাকতে হবে, তো প্রথমে দেখতে পাচ্ছেন এজ লিমিট হচ্ছে 21 থেকে 50 বছর, অর্থাৎ আপনার মিনিমাম বয়স হতে হবে 21 বছর এবং ম্যাক্সিমাম যে বয়স সেটা হতে হবে 50 বছর। ওকে, 2 নম্বরে দেখতে পাচ্ছি যে physically fit and able to perform manual work, অর্থাৎ আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে এবং আপনাকে অ্যাবিলিটি থাকতে হবে যে কোনো ম্যানুয়াল ওয়ার্ক সেগুলো করার জন্য। তো 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছি যে willing to relocate and work in Italy. Okay, আপনাকে এটা বোঝাতে চাচ্ছে যে আপনাকে ইতালিতে যে কোনো শহরে বা যে কোনো গ্রামে আপনাকে কাজের কর্মক্ষেত্র হতে পারে, তো এটা নিয়ে আপনার কোনো আপত্তি থাকতে পারবে না, এটা আপনাকে সহজেই মেনে নিয়ে কাজ করতে হবে, এটাই আসলে তারা বোঝাতে চাচ্ছে। সেই মন মানসিকতা আপনাকে এখন থেকে প্রস্তুতি নেওয়ার জন্য বলা হয়েছে। ওকে, তো নাম্বার 4 যেটা দেখতে পাচ্ছি, must be eligible for an Italian work visa employer helps, অর্থাৎ আপনাকে মাস্ট বি এলিজিবল হতে হবে একটা ইতালিয়ান ওয়ার্ক ভিসার জন্য। তো এলিজিবলটা কিভাবে হবেন এটা খুবই সিম্পল, অনেকে হয়তো একটু জটিলভাবে ভাবেন বিষয়টা, বিষয়টা আসলে তেমন না। বিষয়টা হচ্ছে আপনাকে এখানে দুইটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমে হচ্ছে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে, আমরা বাংলাদেশি যারা জানি, তো পুলিশ ক্লিয়ারেন্সটা আপনাকে সম্পূর্ণ পজিটিভ থাকতে হবে, অর্থাৎ আপনাকে একটা পজিটিভ রিপোর্ট থাকতে হবে পুলিশ ক্লিয়ারেন্সের উপরে। তারপর আপনাকে যে আরেকটা বিষয় হচ্ছে আপনার যে মেডিকেল যে রিপোর্টটা আছে, তো মেডিকেল রিপোর্টটাও আপনাকে পজিটিভ থাকতে হবে। এই দুইটা জিনিস যদি আপনার পজিটিভ থাকে তাহলে আপনি ইজিলি এই ইতালিয়ান ওয়ার্ক ভিসার জন্য আপনি এলিজিবল বা যোগ্য হবেন। ওকে, তো তারপরে দেখতে পাচ্ছি নাম্বার 5, আপনাকে রেসপন্সিবল হতে হবে, মোটিভেটেড হতে হবে এবং পাঞ্চুয়াল হতে হবে। আসলে এগুলো আমরা সবাই জানি, আপনাকে দায়িত্ববান এবং আপনাকে নিজস্ব মোটিভেটেড থাকতে হবে, কাজ শেখার প্রতি আপনাকে ইচ্ছা থাকতে হবে। এই বিষয়গুলো আপনার মোটামুটি শর্ত হিসেবে তারা দিয়েছে। তো এখন আমরা দেখব যে জব বেনিফিটস। ওকে, তো জব বেনিফিটস, আপনাকে যদি এখানে জব দেওয়া হয় তাহলে আপনি এই কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন তারা একটু সংক্ষেপে 5টা পয়েন্টে বলে দিয়েছে। তো 1 নম্বরে দেখতে পাচ্ছেন মান্থলি স্যালারি, এটা আমরা একটু আগে আলোচনা করেছি যে স্যালারি আপনাকে মিনিমাম 1200 ইউরো থেকে ম্যাক্সিমাম আপনাকে 1800 ইউরো প্রতি মাসে মান্থলি দেওয়া হবে। ওকে, তো নাম্বার 2 আমরা দেখতে পাচ্ছি যে ওভার টাইম সুবিধা পাবেন এবং উইকেন্ড ওয়ার্ক বোনাস অ্যাভেলেবল, অর্থাৎ প্রতি সপ্তাহে আপনি ভালোভাবে যদি কাজ করেন তাহলে আপনাকে প্রতি সপ্তাহে একটা কাজের প্রতি তারা বোনাস দিবে। ওকে, তারপর 3 নম্বরে দেখতে পাচ্ছি যে free or low cost accommodation depends on employer, অর্থাৎ আপনাকে তারা লো কস্টে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে অথবা তারা ফ্রিতেও আপনাকে সেটা ব্যবস্থা করে দিবে। তারা এটা প্রথমে মেনশন করে দিছে, দেখতে পাচ্ছেন যে free accommodation available R depends on employer, অর্থাৎ আপনাকে যে কোম্পানিটা হায়ার করবে তারা আপনাকে ফ্রি অথবা লো কস্টে অ্যাকোমোডেশনটা দিবে। ওকে, তো নাম্বার 4 যেটা দেখতে পাচ্ছেন যে full support for visa and contract processing, অর্থাৎ আপনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করা হবে এই ভিসার জন্য এবং এই কোম্পানি আপনার যে কন্ট্রাক্টের যে প্রসেসটা আছে সেটা করে দিবে। ওকে, নাম্বার 5 দেখতে পাচ্ছি যে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স যেটা আছে এবং legal work rights in Italy, এই দুইটা জিনিস তারা আপনাকে ইজিলি করে দিবে, অর্থাৎ এই বেনিফিটসগুলো আপনি এই জবগুলো থেকে পাবেন। ওকে, তো এই ছিল আজকের মোটামুটি সব বিস্তারিত আলোচনা। তারপরেও যদি আপনাদের আরো কিছু জানার থাকে বা কোনো কিছু যদি আমি বলতে বাকি রেখে থাকি তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটা, আর আমার ইমো নাম্বার হচ্ছে এটা। তো আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।